আজকে আমার দুপুরে রান্নার আয়োজন ছোট চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ভুনা। এই যে আমি এভাবে আলু কেটে নিয়েছি। এখন আলু আর চিংড়ি মাছ ভুনা করব। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এটা খুবই সাধারণ একটা রান্না, এটা প্রায় ঘরেই সবাই খুব সিম্পলভাবেই রান্না করে। তো আমার রান্নাবান্না সিম্পলভাবেই করি আমি, অত গর্জিয়াস কিছু না। এখন আমি আদা বাটা দিয়ে দেব। চিংড়ি মাছের মতো সহজ রান্না আর কোনোটা হয় না। চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ। এখন ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি ছোট চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ আমার খুব প্রিয় একটা মাছ, খুবই প্রিয়। এটা ছোট চিংড়ি বলেন আর বড় চিংড়ি বলেন, আমার খুব ভালো লাগে চিংড়ি মাছ। কার কার চিংড়ি মাছ প্রিয় খাবার কমেন্ট করে অবশ্যই বলবেন।
এখন আমি আলু দিয়ে দেব। সত্যি কথা বলতে কি, আমি রান্না একদমই পারতাম না। আমি বিয়ের পরে রান্না শিখেছি একটু একটু করে। এখনও অনেক কিছু শেখার বাকি আছে, অনেক কিছু পারি না, অনেক কিছু বুঝি না। আসলে জীবনে শেখার কোনো শেষ নাই। জীবনের শেষ পর্যায় পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত মানুষের শুধু শিখারই প্রয়োজন। যত দিন যাবে ততই মানুষ শিখবে নতুন নতুন জিনিস, নতুন নতুন সব কিছু। তো এই তো আমি আলুটা এইভাবে কষিয়ে নেব। চিংড়ি মাছ। এখন আমি টমেটো এবং মরিচ দিয়ে দেব। চিংড়ি মাছ আসলে খুব সোজা রান্না, খুব সহজেই খুব তাড়াতাড়ি হয়ে যায়, প্যারা নাই। তো এখন আমি ঝোল দিয়ে দেব। আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত যতটুকু সময় লাগে ততটুকুই। এই তো এখন আমি ঢেকে দেব। এই তো আমার চিংড়ি মাছটা হয়ে গেছে, ঝোল শুকিয়ে আসছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেব।
এই তো আমার চিংড়ি মাছ কমপ্লিট রান্না। চুলোটা অফ করে দিলাম। এই তো আমার চিংড়ি মাছ রান্না হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।